চমৎকার, এখনো তার পায়ে বল, কিন্তু তার সতীর্থ দেখে নিচ্ছেন। কাউন্টার অ্যাটাক, মধ্য মাঠ থেকে তিনি পড়ে গেলেন, সম্ভবত হরলিক্সের কিছুটা অভাব। দেখা যাক মধ্য মাঠে, কিন্তু রক্ষণভাগ ছিলেন। চমৎকার করে খেলছে কিন্তু দুটি দল, ছোট ছোট আক্রমণ এবং সেই সাথে সহকারী রেফারির ফ্ল্যাগ। তিনি বলেন সিডর কিংবা আইলা নয়, এটি অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গের কারণে আমার এই ফ্ল্যাগ যেটি দিয়েছে বাবুকে, যেটি দিয়েছে ফিফা। অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গের কারণে কাঠালিয়া দলের অনুকূলে। চমৎকার মধ্যমাঠে বল, কিন্তু না, যেভাবে সে খেলতে চেয়েছে সেটি সম্ভব নয়। 5 নম্বর জার্সি পরিহিত জয়, দেখা যাক সতীর্থ খেলোয়াড় দেখে নিচ্ছেন পজিশন, অ্যাটাক, চমৎকার অ্যাটাক, দেখা যাক একাধিক খেলোয়াড়, কিন্তু না, আবারও মইনের পাশ গড়িয়ে বল মাঠের বাইরে, সঙ্গত কারণে থ্রোয়িং। কারাকারি চলছে, আমরা কিন্তু পরিকল্পিত আক্রমণ দেখতে এসেছি, ভালোবাসায় সিক্ত হতে এসেছি। কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা, কিন্তু না, রক্ষণভাগ ছিলেন প্রস্তুত। কারাকারি চলছে, CR7 কিন্তু রাখতে পারলেননি। দেখা যাক, দুজন খেলোয়াড় চেষ্টা করছে, কিন্তু বল কোথায়, খেলোয়াড় কোথায়? আমরা মনে করিয়ে দিচ্ছি, এটি কিন্তু জিমন্যাস্টিক নয়, এটি কিন্তু সেই রিং নয়, এটি ফুটবলের ভালোবাসায় সিক্ত হতে হয়। আমাদের বলের নাম WRDR, আমরা ফুটবলকে করি প্যার, আমরা ভালোবাসি। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, রাষ্ট্রীয় শতকাল ফেলে রেখে আজ এই বিষখালীর ছোট্ট একটি উপজেলায় তিনি দিয়েছেন যোগ, এটি তিনি আমাদের আজকে অলঙ্কার। স্যারকে আমরা ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই সম্মানিত সুযোগ্য পুলিশ সুপার মহোদয়, আইন শৃঙ্খলাকে রেখে সমুন্নত, তিনি আমাদের সঙ্গে যোগ দিয়েছেন, তুলে দেবেন আজকে চ্যাম্পিয়ন ট্রফির অন্যতম পুরস্কার। আমরা ধন্যবাদ জানাই সকল সম্মানিত বিশেষ অতিথিদের, আমরা ধন্যবাদ জানাই দুই সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তাদের, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের নেতৃবৃন্দ, বিভিন্ন প্রতিষ্ঠান প্রধান সহ আজকে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকেই নিজের নামটি নিজে একবার উচ্চারণ করে নেবেন, আমি কাউকেই বাদ দিচ্ছি না। লম্বা করে শট, দেখা যাক, চমৎকার বাড়িয়েছিলেন, কিন্তু প্রাচীরের আঘাতপ্রাপ্ত। আবার মধ্যমাঠ থেকে দেখে নিচ্ছেন পজিশন, 9 নম্বর জার্সি পরিহিত, 8 নম্বর চমৎকার করে কাটিয়েছেন, এখন তারপরে বল 7 নম্বর CR7, দেখে নেন পজিশন, চমৎকার, 11 নম্বর কারাকারি চলছে এবং লম্বা বাঁশি প্লেস, এটাই খেলার ব্যাকরণ। হলুদ কার্ড, তুমি হও না যত লাখ, দেখাও না ডাক, এটি ফুটবলের আর্ট, তোমাকে মানতেই হবে। প্লেস, আমরা ভিডিও হচ্ছে, সিসি ক্যামেরা তুলে ধরবে আপনার এই চমৎকার ভালোবাসা। 4 নম্বর জার্সি পরিহিত চমৎকার হেড হতে পারে, কিন্তু না, রক্ষণ ভাগ ছিলেন প্রস্তুত। আজকে কিন্তু এই মুহূর্তে যদি আমরা আক্রমণের পার্সেন্টেজ নির্ণয় করি 50-50, কোন দলকে আমরা এগিয়ে রাখছি না, শুধু মধ্যমাঠে গড়িয়েছে।
এত খেলাই গেলে খেলাম না এক জায়গায় সব।
না বেলা খারাপ না কোথাও।
ইসরাফাইলের কাছে জিজ্ঞেস করেছিলাম আজকে কারা জিতবে, ইসরাফিল বলেছে আমি কাঠালিয়ার মানুষ। চমৎকার একটি আক্রমণ, কিন্তু না,
বল জোরে টান হয়ে গেছে, জোরে টানাইলো গোল।
গোলরক্ষক বেরিয়ে এসে লুফে নিলেন।
টানটা হইলে জোরে।
হুকনো মাঠ না,
রিসিভ করতে পারে না তো।
গোলরক্ষক মোস্তফা বিপজ্জনক জায়গায় বল ডিবক্সের একটা কাছাকাছি, কিন্তু না, রক্ষণভাগ সতর্ক পাহারায় রেখেছিলেন, সতর্ক পাহারায় রেখেছিলেন। কারাকারি চলছে, বাড়িয়েছেন মধ্যমাঠে চমৎকার আক্রমণ, কাঠালিয়া একাদশ বাড়িয়েছেন 9 নম্বর জার্সি পরিহিত, দেখা যাক, কিন্তু বলের গতি তার গতির চেয়ে কম হওয়ার কারণে দলের যেটা ক্ষতি সেটা হয়ে গেল। বল গড়িয়ে গড়িয়ে মাঠের বাইরে,
ডিফেন্স তো এই দুঃখই ভালো আছে এবারে, ওই দুঃখই তো ডিফেন্স ভালো আছে।
সঙ্গত কারণেই থ্রোয়িং। মধ্যমাঠ যখন খেলার হাফ অ্যান আওয়ার হবে আমাদের ছেড়ে যাবেন না, আমাদের ছোট্ট সোনামণিরা ওরা যায়নি পাল্লারে, শুধু ডেকেছে আল্লাহরে।
ঠান্ডা মাথার খেলে
ছোট্ট একটি ডিসপ্লে প্রদর্শন করার সেই বাসনা,
আগে দেখো না বান্দাই
একটু কম যদি কই তাহলে ভালো হইতো, একটু তাল দিতে আছে।
যদি আপনারা থাকেন আমরা করতালি চাবো না, কারণ তালি আর গালি যদি নসিবে থাকে আপনা আপনি আসিবে।
এইটাই তার দুই চলইলি
এই মুহূর্তে আবারও বাঁশি থেকে সতর্ক করে দিলেন জনাব গোলাম মোস্তফা, তার সঙ্গে দুই সতীর্থ।
বাইরে ভালো বল ভাই করছে
আমরা গণমাধ্যম এবং সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাই যারা ইতিমধ্যেই পুরো চমৎকার পজিটিভ কাঠালিয়াকে তুলে ধরছেন বিশ্ব দরবারে।
খাইয়ে ওদিকেই যে কায়দা খাইয়ে
বল তো চাপায় ওদি।
কখনো খেলা কখনো মেলা, চমৎকার স্মৃতিবন্ধন, বিষখালীর চমৎকার ঢেউ, আবার সেই বিকেল বেলা সেই চমৎকার দক্ষিণা হাওয়া যখন নাড়িয়ে যায়, ভালোবাসার হাত বাড়িয়ে দেয়, আবার তখন যেখানে মিষ্টি রং চা, আহ কোথায় সবাই কাঠালিয়া লল চর্চা, এমন করে তাদের প্রতিধ্বনিত হয়।
খাইয়ে তো খাইয়ে বাইরে খাইয়ে একটা বাদে আর উঠে না ভাই, পেশা পেশি হরা লাগবে।
তুই আর তার তুই বলটা এদিক সরিয়ে দিবি,
না ওই মই কি লাগে ওটা দিলে হইতো।
এই জন্যই তো বেরিয়ে নিয়ে এলাম। পাঁচ বয়স আছে, বয়সের দিক আট নাই, আট খেলাতে ওই পেজ দুটো ডিফেন্স খেলাইছে 7-8 দিন আগে, খুব ভালো লাগছে। আর মাত্র দেরি
বলটা পাই বাই
খাইবে যে ভালো ভালো।
এলো পাতালি খেলা হইতেছে।
এবারও গেলে পিছনে।
খেলাইছে তেলে ভালো লাগে, মজা তাই করছে ভালো লাগে।
ফাউল।